দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে সাদাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলে ধরাই পাঠাইলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কহরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরানা কহুড়ে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীরানা কহুড়ে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাইরে, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নমজার শোনে, বেলায়াতের আলোই বরলো, বেলায়াতের বেলায়েতের আলোয় বরল পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নমজার শোনে সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাওয়া গো আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নমজার শোনে রহমাল দিয়ে বানায় নৌকা, রহমাল দিয়ে বানায় নৌকা, শুই না হইয় বাবা গো আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন গড়িয়া করো সেরে গোনা, জীবন গড়িয়া করো সেরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায় রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাহফিলে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, জয়েন্ট সেক্রেটারি, থিরাপুকুরপাড় জামে মসজিদ। জোরে জোরে বলেন না মারহাবা। নামটা কি ঠিক বলছি? ঠিক, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, আমি আপনাদের কাছে এসেছি। একটু লম্বা করে, অন্য দিনের তুলনায় আজকে একটু লম্বা করে জিকিরটা করলাম। তার কারণ কারণ কি জানেন? আমার আলোচনায় যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে বলে বলে দেই, জিকিরটা এত লম্বা করার কারণ হলো, আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো, তখন তোমরা জান্নাতের বাগান থেকে কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই জান্নাতের ফল কি? আমার নবী সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিলেন, জান্নাতি ফল হলো মনিবের জিকির।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া তান সকালে একবার বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে উপস্থিত রয়েছেন ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার পাশেই বসে আছেন মুফতি মোবারক হোসাইন আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। নাম ঠিক আছে? আমাকে খুবই মহব্বত করেন। প্রধান বক্তা আসার পরে কিন্তু বিশেষ বক্তা বসে না, ভালোবাসার কারণেই কিন্তু বসে আছে, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আজকে আলোচনা করেছেন আপনার আমার ভাইয়ের আগে আলোচনা করেছেন মুফতি সামিমউদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, তাই না? এরকমই তো। সম্মানিত উপস্থিতি, আজকে উপস্থিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আজকে আপনাদের যিনি মাহফিলের সভাপতিত্ব করছেন জসিমউদ্দিন সাহেব সহ এখানে আমার দাড়িপাকা মুরব্বী বাবারা আছেন, যুবক ভাইয়েরা আছেন, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছেন। বিশেষ করে আজকে দক্ষিণ চর্দা সিরাপুকুর পাড় জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিল কমিটিতে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এত সুন্দর একটা নুরানি জলসা সাজিয়েছেন, সকলার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে অত্যন্ত সুন্দর করে শারীরিক মানসিক সুস্থতা নিয়ে জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তার সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, শহরের মানুষগুলো রাত্র বারোটা হইলে আমরা মনে করি এশার নামাজের সময় হইছে কি? আর গ্রামের মানুষগুলো যখন এশারের আজান দেয় মনে হয় যে তাহাজ্জুদ পড়ার সময় হয়েছে, তাই না? আচ্ছা, আপনাদের কি কারো মনে হয় যে আমরা পৃথিবীতে চিরকালের জন্য এসেছি, জীবনেও মরব না? এরকম কি কারো মনে হয়? আবার কি এটাও মনে হয় যে ইন্তেকাল করার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ করবে না? এরকম কোনো থিঙ্কিং, এরকম কোনো চিন্তা আপনাদের মাঝে আছে? আচ্ছা, যদি এরকম কোনো চিন্তা ভাবনা না থাকে, আমি অত্যন্ত চমৎকারভাবে দুরূদ সালাম দিয়েছি রাসূলকে, যেই দুরূদ না পড়লে আপনার নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত কবুল হয় না। আমি যখন দুরূদ পড়লাম, আপনারা অনেকেই কৃপণের মতো আলো আচরণ করেছেন, দুরূদটা অনেকেই পড়েননি, ঠিক কিনা বলেন? পড়েছেন? পড়েন নাই। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বন্ধু, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া জুমার দিনে মাত্র আশি বার দরুদ পড়তে পারে রে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়।
ও বন্ধু, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো গো, আমার নবীর প্রেম কত মধুময়। কারণ নবীর প্রেম না থাকলে বন্ধু ঈমান নাই। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, হাদিসখানা এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, উনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাবিবুল্লাহ বলে ঘোষণা দিয়েছেন। নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া কেউ যদি প্রতিদিন মাত্র এক হাজার বার দুরূদ পড়তে পারে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়? আরো জোরে বলেন, আরো জোরে। আচ্ছা, আমি আজকে আমাকে বিষয় দেওয়া হয়েছে মৃত্যুর যন্ত্রণা নিয়ে আলোচনা করব। আমি মৃত্যুর যন্ত্রণার পাশাপাশি বর্তমান প্রেক্ষাপট নিয়ে আপনাদের কাছে এক্সাম্পল স্বরূপ স্টেপ বাই স্টেপ টপিকস আকারে আমি বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করব। আপনারা কি আমার সঙ্গে থাকতে রাজি? সবাই বলেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে ছোট্ট একটা আলোচনা করব, ছোট্ট একটা টপিক আমি আপনাদেরকে দিব, তখনই আপনারা বুঝতে পারবেন আমাদের জীবনটা কোথায় সীমাবদ্ধ, জীবনটার পাওয়ার কতটুকু এবং জীবনের পাওয়ার লেস হয়ে যাবে কখন, সেই জিনিসটাকে আমরা একবারে তাৎক্ষণিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারবো। আমার দিকে তাকান, সবাই আমার দিকে তাকাইতে হবে। আমার ওয়াজ শুনতে হলে আমার সর্বপ্রথম দুইটা কন্ডিশন, কন্ডিশনগুলো কি বলবো? শুনবেন? আরে ভাই কথা বলেন না কেন? Allah doesn't Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। আপনি যদি কথা না বলেন আমি মনে করব আপনি অহংকার করতেছেন। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহু আকবারটা তো মজা হয় নাই, লবণ না দিলে খাবার খাওয়া যায় কেন? Thank you very much, you are great my dear brother, absolutely right answer. লবণ ছাড়া খাবার স্বাদ হয় না, সবই আছে কিন্তু লবণ নাই, এই খাবারে কখনোই স্বাদ আসে না। লবণ ছাড়া যেমনি খাবারটা স্বাদ হয় না, ঠিক তেমনি ভাবে প্রেম ছাড়াও আমল মজা লাগে না। আপনি আমল করতে যাবেন, আমল করতে যাওয়ার আগে আপনি ভালোবাসার ট্রেনিং আগে ভালো করে করে যেতে হবে, না হয় আপনি পাহাড় পরিমাণ ইবাদত করেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবে you go to hell, চলে যেতে হবে জাহান্নামে। আর যদি প্রেম নিয়ে আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। জোরে জোরে সুবহানাল্লাহ। আরে আরো জোরে সুবহানাল্লাহ। তোমরা এখানে সবগুলো ইয়াং মেন, নওজোয়ান, ইয়াং মেনদের জন্য স্পেশাল খবর। জিবরাইল আলাইহিস সালাম বলে দিয়েছে, বন্ধু রে যুবক বন্ধু, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো, আমি তোমাদেরকে খুশি করার জন্য বন্ধু বলছি না। আজকে আমার কাছে অত্যন্ত চমৎকার লাগে, মনে হয় যেন পৃথিবীর রূপ বদলে গেছে।
কারণ যুবকদেরকে মাহফিলেই খুঁজে পাওয়া যায় না। আজকে মাহফিলে আমি যখন গেটে প্রবেশ করলাম তখন থেকেই শুধু দেখলাম ঝাঁক বেঁধে বেঁধে চাতক পাখির মতো যুবকরা আসে। বন্ধু, যুবকদের সম্পর্কে জিব্রাইল বলেছে, বৃষ্টির ফোঁটাগুলো পৃথিবীর বুকে যখন আসে রে, আমি জিব্রাইলের পক্ষে বৃষ্টির ফোঁটাগুলো গণনা করা সম্ভব হয়, কিন্তু যৌবনকালের আমলগুলো গণা সম্ভব হয় না। বন্ধুরে আমার, ছোট্ট করে এক্সাম্পল দিব আমি, তারপরে আমি আমার মূল আলোচনায় যাব, আপনাদেরকে আগে মোটিভেশন করব আমি। বন্ধুরে আমার, এই পৃথিবী থেকে চাঁদ এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। কত? কথা বলতে হবে তো। এই পৃথিবী বর্তমানে এই জমিন থেকে চাঁদরা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে, আর সূর্য হলো নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। এই সূর্য পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে রে, উল্টো পথে সূর্যের তাপ আসে বন্ধু, ও বন্ধু, সূর্যের তাপ আসে রে, অনেক আবরণ ভেদ করে সূর্যের কিরণ আমাদের মাথায় লাগে, তীব্রতা আমরা সইতে পারি না, অসুস্থ হয়ে যায় অনেকে, আবার মৃত্যুবরণ করে, ঠিক কিনা বলেন? তোমরা মনটা দিয়ে শুনবে বন্ধু, কিয়ামতের দিন মাত্র সূর্যটা থাকবে সোয়া হাত উপরে। কত হাত? সূর্যটা মাত্র সোয়া হাত উপরে থাকবে, ডাইরেক্ট থাকবে, কারো বন্ধ মাজা পর্যন্ত, কারো আবার হাঁটু পর্যন্ত, কারো নালা পর্যন্ত, এমনি করে করে পুরো বডি অনেকেরই বন্ধু এই ঘামের মধ্যে ডুবে থাকবে, দুর্গন্ধময় হয়ে যাবে পরিবেশ। কেমন করব গো সেদিন, কি উপায় হবে? আমার নবী আশার আলো দেখিয়েছেন যে যুবক এবং যুবতীরা যৌবন কালে আল্লাহর গোলামি করতে ভালোবেসেছো, ওই যৌবন কালে তুমি পৃথিবীর কাজের ফাঁকে ফাঁকে মালিকের তালাশে মাঝে মাঝে বের হয়েছো। আমার নবী বলেছে, ও বন্ধু, সেদিন তাদের কোনো ভয় ভীতি থাকবে না। কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে তাদের জায়গা আমার আল্লাহ করে দিবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর কথা সত্য না মিথ্যা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে জোরে সুবহানাল্লাহ। আরে আরো জোরে সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয় আপনাদেরকে? ঘুম তো একটার চোখেও নাই। সবার চোখের দিকে তাকাইলে মনে হয় যে চোখ দুটো প্রেমের বহিঃপ্রকাশ ঘটানোর চেষ্টা করতেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে আর জোরে।
আমার কথাগুলোকে শুনতে মন চায়? কথা বলেন, চায়? চাইলে প্রথম কন্ডিশন আপনাদের জন্য, আমার দিকে তাকান। প্রথম কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। রাজি? দুই নাম্বার কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথাগুলো সবাইকে মন দিয়ে শুনতে হবে, মানতে রাজি? অন্যথায় I say go to your seat out of sight. কথা বলে না? আমার কথা কি বুঝে আসছে? কথা বলেন, বুঝে আসছে? যে টপিক আমি আপনাদেরকে দিতে চেয়েছিলাম বন্ধুরা আমার, সারা জীবন ওয়াজ শুনতে হয় না, হেদায়েতের জন্য কিছুক্ষণের আলোচনায় আপনার জীবনকে বদলে দিতে পারে। কথা বলেন না কেন? আপনার স্টাইলকে চেঞ্জ করে দিতে পারে। চেঞ্জ your style, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? আরে ভাই জোরে কথা বলো না, আরো জোরে বলতে হবে। আমরা নবীর সৈনিক। আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person, I am the great person, কারণ আমি আখিরি নবীর উম্মত হতে পেরেছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, he who obeys the still obeys Allah, যেই ব্যক্তি আমার রাসূলকে মান্য করলো, নবীকে মান্য করলো, সে যেন আমি আল্লাহকে মান্য করলো। জোরে জোরে সুবহানাল্লাহ। মাইয়ুতি'i রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে, আর জোরে, একবারে আওয়াজে মুখরিত করে ফেলতে হবে জান্নাতের বাগান। তার কারণ হলো কি জানেন? মানুষের মানুষের আসল শত্রুকে সেটা কি বলতে পারবেন? কে বলেছে শয়তান? তুমি? Thank you very much. ও খুব চমৎকার উত্তর দিয়েছে। এটা সে মুখস্থ বলে নাই, মুখস্থ বলে থাকলেও তারটাই সত্য। কারণ আল্লাহ কোরআনে বলেছে, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু বলেই গণ্য করতে হবে। Satan is the eternal enemy of the believer. শয়তান হলো ইমানদারদের প্রকাশ্য দুশমন। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আওয়াজটা যত বড় হবে শয়তান তত দূরে যাবে, আর শয়তান যত দূরে যাবে তত আপনি আমি একবারে সেফ। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে। বন্ধুরে আমার, মৃত্যুর যন্ত্রণা নিয়ে আমাকে আলোচনা করার জন্য বন্ধু মাহফিল কর্তৃপক্ষের অনুরোধ, আপনারা শুনতে রাজি আছেন না? সবাই রাজি? কারণ all men will die, all men will die, সকল মানুষকেই মরতে হবে, ঠিক কিনা বলেন? আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক কিনা বলেন? আরো জোরে। আমি আপনাদেরকে আমাদের পাওয়ারটা বোঝাচ্ছি, বোঝানোর পরেই কিন্তু আমি আমার আসল কাজে চলে যাচ্ছি। প্রথম আমার আলোচনায় চলে যাব। সম্মানিত উপস্থিতি, এদিকে তাকান। এই যে আমরা একজন আরেকজনকে প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি, আমরা একজন আরেকজনকে কি বলে সম্বোধন করি? মানুষ।
আর তাকে চিহ্নিত করার জন্য পিতামাতা জন্মের পর একটা নাম রেখেছে, সেই নাম ধরে তাকে ডাকি, তখন আলাদা আলাদাভাবে এক একটা মানুষকে আইডেন্টিফাই করা আমাদের পক্ষে সম্ভব হয়, ঠিক কিনা বলেন? এটা হলো পৃথিবীর একটা ফর্মালিটি। কিন্তু আমি কোন কথাটা আপনাদেরকে বুঝাইতে চাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কেন এই জায়গায় এসেছে জানেন? আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। কি ভয়ঙ্কর কথা, একটু কি ভেবেছেন? অত্যন্ত ভয়ঙ্কর কথা না? অত্যন্ত হৃদয় হার্ট টাচিং, মানে হৃদয় টাচ করার মতো বক্তব্য। আল্লাহ কি? আল্লাহ একবারে ক্লিয়ার। আল্লাহ বলেছেন, আমি আমার বান্দার উপর, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে।